ভাই, বিসিবি দল ঘোষণা করবে আর সেই দলে কোনো আবাল মার্কা সিদ্ধান্ত থাকবে না, এইটা কি আসলে হয়? এইটা কি কোনোভাবে সম্ভব? এই যে টি টোয়েন্টি দলটা ঘোষণা করছে, আসলে বাংলাদেশ ক্রিকেট দলের নির্বাচক প্যানেলে যারা আছে এরা গাঁজা টাজা খায় নাকি, নেশা করে নাকি, নাকি চোখে কম দেখে, আল্লাহ ভালো জানে। এই যে কয়েকটা যৌক্তিক প্রশ্ন আপনাদেরকে করি। প্রথমেই মেহেদী হাসান মিরাজকে নিয়ে বলি। মেহেদী হাসান মিরাজ এমনিতে এমন একজন ক্রিকেটার যে কিনা টেস্ট ক্রিকেট ছাড়া বর্তমান ক্রিকেটে অন্য ফরম্যাটে চলে না। সেই ক্রিকেটারকে খেলানো হয়, বেশ ভালো কথা, খেলাক, তার মতো ক্রিকেটার বাংলাদেশে আবার নাইও। তো যাই হোক, এখন টি টোয়েন্টি দল থেকে বিশ্বকাপে মেহেদী মিরাজকে বাদ দেওয়া হলো। তারপর কি হলো? তারপর ইন্ডিয়ার সাথে সিরিজ টি টোয়েন্টি, তারপর ওয়েস্ট ইন্ডিজের সাথে সিরিজ টি টোয়েন্টি, ওইখানে দুইটা দুইটা করে মেহেদী মিরাজকে ম্যাচ খেলানো হলো। সেই চারটা ম্যাচে মেহেদী হাসান মিরাজ কিন্তু বেশ ভালো করছে। সেখানে পঁয়ত্রিশ, ছাব্বিশ এইরকম ছোট ছোট বেশ কিছু ইনিংস খেলছে, যেটা বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক ভালো। এখন এই ক্রিকেটারকে এখন এই টি টোয়েন্টি সিরিজ থেকে বাদ দেওয়া হলো কেন? এখন আমরা সবাই জানি মেহেদী হাসান মিরাজ টি টোয়েন্টি ক্রিকেটে চলে না, এইটা আমরা জানি। কিন্তু যে ক্রিকেটার চলে না তাকে আপনারা টি টোয়েন্টি দলে যোগ করলেন কেন এবং বাদ দিলেন কেন? হ্যাঁ, এইটা আমার প্রশ্ন। আপনারা আপনারা যদি এই প্রশ্নের উত্তর জানেন তাহলে অবশ্যই কমেন্টে জানান। তারপর আসি নাজমুল হোসেন শান্ত। নাজমুল হোসেন শান্ত ভাই কোন কোন বুদ্ধিতে, কোন কোন যুক্তিতে আসলে টি টোয়েন্টি দলটাতে যোগ যোগ মানে যোগ হয়, মানে কিভাবে টি টোয়েন্টি দলে জায়গা পায় এই এই নাজমুল হোসেন শান্ত, যার ওয়ান ডেতে ভালো ফর্ম নাই, যার আপনার টেস্টে ভালো ফর্ম নাই, যেই ক্রিকেটার বিপিএল এ বিপিএল এ মানে দলে থাকে কিন্তু প্লেইং ইলেভেনে জায়গা পায় না, সেই ক্রিকেটার যার স্ট্রাইক রেট একশো বারো কি তেরো টি টোয়েন্টি ক্রিকেটে, সেই ক্রিকেটার কিভাবে, কোন যুক্তিতে, এবং সে অধিনায়কও না, তাহলে সেই ক্রিকেটার কিভাবে টি টোয়েন্টি দলে জায়গা পায়? আপনারা বলেন ভাই, এই প্রশ্নের উত্তর জানেন? জানলে বলেন। তারপরে ধরেন আপনার এই এই টিমে আছে তানজিদ তামিম, পারভেজ হোসেন ইমন, ওই যে ওয়েস্ট ইন্ডিজের সাথে লাস্ট টি টোয়েন্টি ম্যাচটাতে একটা ইনিংস খেলে একদম দলে জায়গা একদম অটো চয়েস হয়ে গেছে। তারপরে ধরেন আপনার সৌম্য সরকার, যার ফর্ম নাই, মানে মাসে একটা করে, বছরে একটা করে ভালো ইনিংস খেলে, ওকে তার মতো ক্রিকেটার বাংলাদেশে হিটার ব্যাটসম্যানও নাই, খেলুক সমস্যা নাই। লিটন দাসের ক্ষেত্রেও সেম, সে অধিনায়ক প্লাস অধিনায়ক হিসেবে খুব ভালো করতেছে, প্লাস আপনার তার মতো ক্রিকেটার বলতে গেলে নাইও, সে যেভাবে হিট করতে পারে ওই রকম ক্রিকেটার আসলে নাইও। আচ্ছা, তারপর গেল আপনার হচ্ছে শামীম হোসেন, ঠিক আছে। তাওহিদ হৃদয়, তাকে কি বাদ দেওয়া যাইতো না? তার কোনো ফর্ম আছে? ওই যে আপনার আহ ওইটা কোথায় আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইন্ডিয়ার বিপক্ষে একটা সেঞ্চুরি করছিল, তারপর থেকে তার ভালো খেলা দেখিনি। আচ্ছা যাই হোক, এইটাও ওই যে ওই ওই রকমই ক্রিকেটার, মানে এইসব ক্রিকেটার ছাড়া বাংলাদেশ ক্রিকেটে ভালো কেউ নাই, কাকে নিবে? এখন সবচেয়ে বড় প্রশ্ন যাকে নিয়ে, সেটা হচ্ছে আপনার এই যে নাইম শেখ। নাইম শেখ ভাই, এই যে এই যে এই যে এই যে মানে নির্বাচক প্যানেলে যারা আছে তারা কি অন্ধ? তারা কি অন্ধ? যেই প্লেয়ারটা আপনার বিপিএল এ সেঞ্চুরি করলো, বিপিএল এ অলমোস্ট ফিফটি প্লাস অ্যাভারেজে ব্যাটিং করলো, একশো ষাটের উপর স্ট্রাইক রেটে ব্যাটিং করলো, এত এত রান করলো, সেই ক্রিকেটার আবার আপনার ইয়েতে প্রিমিয়ার লিগে এসে রানের বন্যা বয়ে দিচ্ছে, তাও আবার ধরেন একশো পঁচিশ ত্রিশ, মানে ওয়ান ডে ক্রিকেটে একশো পঁচিশ ত্রিশ এইরকম স্ট্রাইক রেটে। এই ক্রিকেটারকে কোন হিসেবে, কোন যুক্তিতে, কোন বুদ্ধিতে, কোন বিচারে এই টি টোয়েন্টি দলে যোগ করা হলো না, তাকে ঢোকানো হলো না, কোন বুদ্ধিতে আপনারাই বলেন? মানে এইটা নিয়ে একজন সাংবাদিক প্রশ্ন করছে, লিপু যে মেইন নির্বাচক, সে বলছে কি তার যেই আপনার স্ট্রাইক রোটেট করার খেলার একটা বিষয় থাকে সেইটাতে একটু দুর্বল আছে। এইটা কোনো যুক্তি হইতে পারে? টি টোয়েন্টি ক্রিকেটে সে হিট করবে, রান করবে, ছক্কা মারবে, চার মারবে, আমার রান আসলেই হলো। হ্যাঁ, এখন আসলো কি, এখন স্ট্রাইক রোটেট। চিন্তা করা যায়, চিন্তা করা যায়। মানে হয়েছে কি, নাইম শেখ বিসিবির এই যে এই যে নির্বাচক প্যানেলে যারা আছে তাদের ভাসুরের মতো, ভাসুরকে যেমন সবাই সম্মান করে, সব জায়গায় দেখতে চায় না, ঘোমটা দিয়ে থাকে মাথায়, ওই রকম ঘোমটা দিয়েছিল বিসিবির এই ইয়েরা, নির্বাচক প্যানেলের সদস্যরা ঘোমটা দিয়েছিল, তার ইনিংস দেখেনি, তার রান করা দেখেনি, তার স্ট্রাইক রেট দেখেনি, তার কিচ্ছু দেখেনি। এই হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচক প্যানেলের সিদ্ধান্ত। তারপরে এই টিমটাতে শরীফুল ঢুকছে, এটা ভালো সিদ্ধান্ত, ঠিক আছে। তারপরে আপনার শরীফুল ইসলাম বিপিএল এ খারাপ করছে, খুবই খারাপ করছে, জাতীয় দল থেকে বাদ পড়ছে। তারপর আপনার প্রিমিয়ার লিগে এসে খুবই ভালো বোলিং করছে, সে দলে ঢোকার যোগ্য। এবং যেই সময়টাতে তাসকিন আহমেদ ইনজুরিতে, সেই সময়টাতে দলে ঢুকছে, দলের ভারসাম্য বোলিং এর ক্ষেত্রে একটু রক্ষা হবে, এটা ভালো সিদ্ধান্ত। তারপরে আসি তানভীর ইসলাম। তানভীর ইসলাম একই কথা, কোন যুক্তিতে কোন বুদ্ধিতে তানভীর ইসলাম বলেন? তানভীর ইসলাম লাস্ট বিপিএল এ কি করছে, মানে লাস্ট রিসেন্ট সময়ে তানভীর ইসলাম কোন জায়গায় কি পারফর্ম করছে যার জন্য এই টি টোয়েন্টি দলে ঢুকলো, আপনারা দেখান তো ভাই। তাকে বাদ দেওয়া হয়েছে, মানে তাকে নেওয়া হয়েছে কাকে বাদ দিয়ে? নাসুম আহমেদকে। তানভীরের থেকে নাসুম কোন যুক্তিতে খারাপ? নাসুম তো ভালোই করতেছিল, নাসুম তো ভালোই করতেছিল, ইভেন বিপিএল খেলছে, সেখানেও বেশ কয়েকটা উইকেট পাইছে, মানে পাওয়ার প্লেতে খুব ভালো বোলিং করছে।
যাই হোক, এই তানভীর ইসলামের থেকে ওই নাসুম আহমেদ অনেক ভালো। তাইলে নাসুম আহমেদকে বাদ দিয়ে যেই ক্রিকেটার তানভীর ইসলাম কোনো জায়গায় পারফর্ম করলো না, সেই ক্রিকেটারকে কেন ঢুকানো হলো জাতীয় দলে? এইসব প্রশ্নের উত্তর আপনাদেরকে আছে, আপনাদের কাছে আছে। আর কি বলবো। তারপরে আপনার তানজিম সাকিব আছে, নাহিদ রানা আছে, জাকের আলী আছে, রিশাদ আছে, এইগুলা এইগুলা থাকার কথা, এইগুলা ভালো সিদ্ধান্ত। আর একটা হচ্ছে শেখ মাহেদীকে আপনার ইয়ে বানানো হয়েছে, ভাইস ক্যাপ্টেন বানানো বানানো হয়েছে। কেন ভাই? ভাইস ক্যাপ্টেন হওয়ার মতো প্লেয়ার এই দলটাতে আর কেউ নাই, মাহেদী হাসানই কেন? ওই যে মাহেদী হাসান এখন বর্তমানে একটু ভালো বোলিং করতেছে, সে পাওয়ার প্লেতে এসে উইকেট নিচ্ছে, পাওয়ার প্লেতে সবচেয়ে কম ইকোনমিতে বোলিং করতেছে। এগুলা নিয়ে বেশ আলোচনা হচ্ছে যে বর্তমানে বাংলাদেশের টি টোয়েন্টি দলের সেরা স্পিনার আপনার হচ্ছে মাহেদী হাসান। তারপরে বিশ্ব ক্রিকেটেই মোটামুটি পাওয়ার প্লেতে বোলিং করার জন্য টি টোয়েন্টি ক্রিকেটে সেরা স্পিনার এখন মাহেদী হাসান। এইরকম বিভিন্ন তথ্য পরিসংখ্যান তুলে ধরা হচ্ছে। এই যে একটা তার ক্রেজ তৈরি হয়েছে, তাকে নিয়ে আলোচনা শুরু হয়েছে শুধুমাত্র এইটার জন্য। এইটাই বিসিবির এই সিলেকশন কমিটিতে যারা আছে তাদের মাথায় খেলছে যে তাকে নিয়ে তো আলোচনা হচ্ছে এবং সে ভালো করতেছে, তাকে ক্যাপ্টেন দিয়ে দেই। তার কোনো যোগ্যতা আছে? সে কোন জায়গায় ক্যাপ্টেন্সি করছে? না করছে বিপিএল এ, না প্রিমিয়ার লিগে, না কোনো জায়গায় কখনোই ক্যাপ্টেন্সি করেনি। সেই প্লেয়ারকে ডাইরেক্ট ভাইস ক্যাপ্টেন দেওয়া হয়েছে। আহা বিসিবি, এই হচ্ছে বিসিবির সিদ্ধান্ত। এইভাবে সিদ্ধান্ত নিয়ে নিয়ে ক্রিকেটের ইয়েটা মেরে দিচ্ছে। হ্যাঁ, এদেরকে নিয়ে আর কি বলবো, যেভাবে মারা লাগে একদম।